আসসালামু আলাইকুম, আমি ডক্টর সিফাত বলছিলাম। Health Tips By Doctor Sifat আপনাদের সবাইকে। আজকে আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে ক্যান্সার। ঘরে ঘরে ক্যান্সার। ক্যান্সার রোগী দিন দিন বাড়ছে। আপনাদের আত্মীয় স্বজন, পরিচিত লোকদের মধ্যে অনেকেরই ক্যান্সার হচ্ছে এবং এটা সামনে একটা ভয়াবহ আকার ধারণ করবে। আমার মনে হয় প্রত্যেক ফ্যামিলিতে আপনি খোঁজ করে দেখবেন ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার। ক্যান্সার নেই কোনো অ্যান্সার কোনো কোনো ক্ষেত্রে। আজকে আমি কতগুলো টিপস বলবো। ক্যান্সার প্রিভেনশন করার অনেক টিপস আছে, আমি কয়েকটা টিপস বলছি, মাথায় রাখবেন। সেটা হচ্ছে দেখেন, এইগুলো যদি আপনি মানেন তিরিশ থেকে প্রায় পঞ্চাশ শতাংশ আপনি ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে এই কাজগুলো করেন। নাম্বার ওয়ান ভাই, আপনি একটু হাঁটেন। আমি আপনার বলবো হাঁটাহাঁটি করেন, এক্সারসাইজ করেন, সঠিক ওয়েট রাখেন, এটা আপনার ক্যান্সার প্রিভেনশন করতে হেল্প করবে। নাম্বার টু হচ্ছে আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে, যেমন স্মোকিং, আপনার হচ্ছে আহ sugar, refined sugar, process food, প্যাকেটজাত খাবার, এগুলো খাওয়া যাবে না। তারপর হচ্ছে তামাক জাতীয় খাবার খাওয়া যাবে না। তিন নাম্বার হচ্ছে যখনই সময় পান একটু গ্রিন টি খাবেন, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার ক্যান্সার থেকে আপনাকে ইয়ে করবে। তারপর হচ্ছে আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমি বলি, এটা আপনি যদি, আমার একটা ভিডিও আছে, এটা আপনারা দেখে নেবেন ওমেগা থ্রি কোন কোন জায়গায় পাওয়া যায়। আর হচ্ছে ফাস্টিং, সপ্তাহে অ্যাটলিস্ট দুদিন আপনি ফাস্টিং করবেন। যারা ফাস্টিং করতে পারবেন না অনেক সময়, চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা, তারা আপনার একটু ইন্টারমিটেন্ট ফাস্টিং করলেন, বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা ফাস্টিং করলেন, অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে আপনার শরীরে ক্যান্সার সেলগুলো ধ্বংস হয়ে যাবে। আর হচ্ছে বারবার বলি, আপনি সুগারি ড্রিঙ্ক, সুগার একদমই খাওয়া কমিয়ে দেন। ক্যান্সার সুগার খেয়ে বেঁচে থাকে, আর এই চিনি খেয়ে বেঁচে থাকে। সো আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন এবং মাঝে মধ্যে সবুজ যে শাকসবজি সুযোগ পেলেই খাবেন। আপনি এই যে আমি যেই কয়েকটা জিনিস বললাম, আপনি যদি এগুলো একটু মানেন, আর কিছু কিছু ভ্যাকসিন পাওয়া যায় এখন, যেমন hepatitis B vaccine, human papilloma vaccine, কিছু কিছু ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলো যদি আপনি নেন তাহলে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ আপনি ক্যান্সার থেকে নিজেকে আপনি বাঁচাতে পারবেন। আর একটা বিষয়, নির্মল বায়ু ঢাকা শহরে সম্ভব না, যখন সুযোগ পাবেন নির্মল বায়ুর দিকে চলে যাবেন, তাহলে এটাও আপনাকে হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই। এই বিষয়গুলো একটু মানেন, মানলে আপনি ক্যান্সার থেকে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ বাঁচতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।